আসসালামু আলাইকুম ট্রেডার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের ভেতরে অনেকেই আছেন যারা খুঁজছেন quotex বা binary র একদম পার্মানেন্ট নলেজ, তাদের জন্য এই ভিডিওটি। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর হচ্ছে এই ভিডিওটি মিনিমাম চার থেকে পাঁচবার দেখবেন, যাতে করে আপনার মাথায় একদম গেঁথে যায়। আমি একদম ডিপলি আলোচনা করব, পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরেও যারা না বুঝবো তারা হচ্ছে টেলিগ্রামে জয়েন হয়ে আমাকে মেসেজ করবেন, তাহলে আপনাকে পার্সোনালি কলের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হবে। ওকে, ঠিক আছে, তাহলে আমি চার্টে চলে যাই। আমি চার্টে চলে আসলাম। এখান থেকে কিছু কারেন্সি পেয়ার সিলেক্ট করে নিব যেগুলোর উইনিং রেশিও বেশি, এবং এগুলোকে সুন্দরভাবে অ্যানালাইসিস করব। আর হচ্ছে এই Trading টা আসলে এটা না শিখে কখনোই সম্ভব না, এটা আপনাকে শিখতে হবে আর আপনাকে সঠিক সিস্টেম শিখতে হবে। আমি সবসময় হচ্ছে স্মার্ট মানি কনসেপ্ট ফলো করি। স্মার্ট মানি কনসেপ্টে থেকে আমি এন্ট্রিগুলো নিয়ে থাকি, এটা কখনো পরিবর্তন হয় না, এটা পার্মানেন্ট নলেজ। ওকে, আমি এখানে অনেকগুলো কারেন্সি পেয়ার নিয়ে নিলাম। এবার এগুলোকে সুন্দরভাবে অ্যানালাইসিস করে তারপরে অর্ডার প্লেস করব। ওকে, এখানে আমি ফর্টি ডলার করে দিচ্ছি। আমি আসলে একটা ক্যান্ডেলে অনেক সময় যখন বেশি শিওর থাকি তখন হচ্ছে অনেকগুলো ট্রেড করে থাকি, এই জন্য একটা ক্যান্ডেলে অনেকগুলো এন্ট্রি নেওয়া, যাতে করে আপনারা এই ব্যাড হ্যাবিটটা না করেন, এই জন্য হচ্ছে এগুলো হাইড করে রাখি। হুম, কারণ আপনি না জেনে যখন অনেকগুলো ট্রেড করবেন, যদি লস করে ফেলেন তাহলে আপনার জন্য অনেক বেশি ক্ষতি হয়ে যাবে, এই জন্য হচ্ছে এখানে হাইট রাখি। ওকে, আমি তাহলে কত ডলার অর্ডার প্লেস করব? Forty five dollar order place করব। ওকে, মার্কেটের টার্গেট এই পয়েন্টটা দেখি এখানে সেফটি মার্জিন পাই কিনা। যদি সেফটি মার্জিন পাই তাহলে এখানে একটা ডাউন ডিরেকশনে এন্ট্রি নিব। ওকে, ঠিক আছে, আমি আসলে সময় পাইনি। এখানে কি অবস্থা? ওকে, ইউএসডি বিআরএল এর কি অবস্থা? না, এখানে কিছু নেই। এখানে একটা ভালো একটা এন্ট্রি ছিল, দেখি এখানে সেফটি মার্জিন পাই কিনা। যদি সেফটি মার্জিন পাই এখানে হচ্ছে আমি অর্ডার প্লেস করব। কিসের জন্য? ডাউন ডিরেকশনের জন্য। কেন ডাউন ডিরেকশনের জন্য অর্ডার প্লেস করেছি আমি একটু আপনাদেরকে এক্সপ্লেন করে দিচ্ছি। মার্কেট এই পজিশন থেকে লিকুইডিটি নিয়েছে, এটা ফেয়ার ভ্যালু গ্যাপ। আচ্ছা, আমি হচ্ছে আগে এন্ট্রিটা উইন করি, তারপরে হচ্ছে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, নয়তো আপনাদের বোঝাতে সমস্যা হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট উইন করবো, এটা যাই করুক না কেন আমার এন্ট্রির নিচে ক্লোজ দিবে, কারণ আমি তো জানি মার্কেটের সঠিক সিস্টেম। ঠিক আছে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট উইন করব। ওকে ওকে, আচ্ছা কালেক্ট হোক। ওকে, ঠিক আছে, আমি হচ্ছে এখানে এই দেখেন আমি কেন এখানে অর্ডার প্লেস করেছি।
মার্কেট এই লেভেল থেকে লিকুইডিটি কি করেছে, কালেক্ট করেছে। তারপরে কি করেছে মার্কেট, এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ মিটিগেট করে কি করেছে, ডাউনের দিকে কন্টিনিউ করেছে। এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ দিয়ে কি করেছে, ডাউনের দিকে কন্টিনিউ করতেছে। ঠিক আছে, এই হচ্ছে মূল সিস্টেম। হুম, মার্কেট এভাবেই চলে, লিকুইডিটি তৈরি করে, লিকুইডিটি কালেক্ট করে, লিকুইডিটি তৈরি করে, লিকুইডিটি কালেক্ট করে। ঠিক আছে, এটাই হচ্ছে সঠিক সিস্টেম। আপনি যখন সঠিক সিস্টেম জানবেন, Trading এর থেকে মজা আর কিচ্ছুতে পাবেন না আপনি। ঠিক আছে, এত মজা, কোনো চিন্তা থাকবে না, কোনো ডিপ্রেশন থাকবে না। জাস্ট মার্কেট সঠিক সিস্টেম তৈরি করবে, আপনি জাস্ট অর্ডার প্লেস করবেন। হুম, মার্কেটের টার্গেট হচ্ছে এই পয়েন্ট। তো এই হচ্ছে বিষয়। তো যারা চাচ্ছেন এভাবে কনফিডেন্টলি ট্রেড করতে, ফ্রিতে শিখতে, বা হচ্ছে আমি যখন ট্রেড করি পার্সোনালি, আমি যখন সেশন করি, আপনি চাইলে সেখানেও জয়েন করতে পারেন। আমি প্রতিদিন দুপুর বারোটায় এবং রাত নয়টায় হচ্ছে সেশন করে থাকি, চাইলে আমার সাথে জয়েন করতে পারেন। তো জয়েন করতে হলে আপনাকে ইউটিউবের আমি সঠিকভাবে সুন্দরভাবে অ্যানালাইসিসনে আমাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করবেন।
ডিসক্রিপশন।
এই লিঙ্কে ক্লিক করার পরে আপনাকে RNP ট্রাস্টেড ফ্যামিলিতে নিয়ে আসবে। এখান থেকে জয়েনে ক্লিক করে এই যে আমাদের নামের উপরে ক্লিক করবেন। নামের উপরে ক্লিক করার পরে দেখবেন সাপোর্ট। যদি কিছু না বুঝেন তাহলে সেই সাপোর্টে মেসেজ করবেন, আপনাকে সাপোর্ট দেওয়া হবে। হ্যাঁ, এই যে আমাদের ফ্রি ব্যাচ ক্লাস চলছে, এই যে ভাইরা কত সুন্দর প্র্যাকটিস করতেছে, হুম প্র্যাকটিস করতেছে। আর হচ্ছে আমরা সাধারণত দুপুর বারোটা এবং রাত নয়টা সিগন্যাল দিয়ে থাকি। হুম, এই যে প্রত্যেক দিন আমাদের উইন হয়, প্রত্যেক দিন ইনশাল্লাহ আমরা প্রফিট করি। ঠিক আছে, আমি যেভাবে মাত্র অ্যানালাইসিস করে অর্ডার প্লেস করলাম, এভাবে সুন্দরভাবে অ্যানালাইসিস করে তারপরে অর্ডার প্লেস করি। ওকে, ঠিক আছে, তাহলে আমি এখন মার্কেটে চলে যাচ্ছি। ওকে, আমি মার্কেটে চলে আসলাম। আবার হচ্ছে যেখানে আমার অপরচুনিটি তৈরি হবে সেখানেই আমি অর্ডার প্লেস করব। হুম, এখানেও অর্ডার ছিল, আমি আসলে ছিলাম না, তাহলে এখানে এন্ট্রি নিয়ে নিতাম। ইউরো এনজেডির কি অবস্থা এখানে? না, এখানে কিছু নেই। আসলে Trading আপনি যখন জানবেন তখন এটা অনেক বেশি সহজ মনে হবে, না জানলে অনেক বেশি কঠিন মনে হবে। পৃথিবীতে সব কাজ না শিখেও যদি সম্ভব হয়, for example say for example এই Trading টা না শিখে কোনোভাবে সম্ভব না। হুম, আর অবশ্যই আপনাকে সঠিক সিস্টেম জানতে হবে। হুম, আর আমি যা আপনাদের কাছে শেয়ার করব সব হচ্ছে পার্মানেন্ট নলেজ, এটা কোনো দিন পরিবর্তন হবে না, কখনো পরিবর্তন হবে না, সারা জীবন এভাবে চলবে। আর এই একই কনসেপ্ট দিয়ে আপনি forex, binary সব করতে পারবেন। হুম, সব করতে পারবেন ইনশাল্লাহ।
এখানেও কিছু নেই, তাড়াহুড়ো করব না। লস করার থেকে প্রফিট করা হাজার গুণে বেটার, যে কথাটা আমি সবসময় বলে রাখি। আপনি যখন সঠিক সিস্টেম জানবেন তখন তো আপনি মার্কেট কিভাবে চলে সেটা তো বুঝতে পারবেন। এই যে এই যে মার্কেট দেখেই বুঝতে পারবেন যে এখানে কি হচ্ছে, এখানে কি করতে চাচ্ছে, ঠিক আছে, বা হচ্ছে সামনে কি হবে, আপনি সবকিছু কি করবেন বুঝতে পারবেন। হুম, সুন্দরভাবে যখন আপনি সঠিক সিস্টেম জানবেন তখন আপনি চাইলেই ওভার ট্রেড করতে পারবেন না, তখন আপনি চাইলেই হচ্ছে যেখানে সেখানে এন্ট্রি নেবেন না, কারণ আপনি তো জানবেন যে মার্কেট আসলে কিভাবে চলে। হুম, মার্কেট আসলে কিভাবে চলে। ওকে, আমি এখানে হচ্ছে একটু সেফটি মার্জিন পাই। আমি এখানে আপের জন্য একটা, দুইটা, তিনটা, চারটা অর্ডার প্লেস করেছি। কেন অর্ডার প্লেস করেছি দেখেন, মার্কেটের টার্গেট হচ্ছে এই পজিশনটা। মার্কেটের টার্গেট হচ্ছে কোন পজিশনটা? এই পজিশনটা। মার্কেট অ্যাটলিস্ট এই টার্গেট হিট করবে। এখন এখানে যদি রেড ক্যান্ডেল হয় অবশ্যই এই জোনটাকে টাচ করে তারপরে রেড ক্যান্ডেল হতে হবে। হুম, তার আগে সম্ভব না। আমি এখানে হরিজন্টাল লাইন দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে এই লেভেলটাকে টাচ করা ছাড়া এখানে কখনোই একটা রেড ক্যান্ডেল হবে না, ইম্পসিবল, অসম্ভব, একদম অসম্ভব। কারণ মার্কেট বোঝাটাই হচ্ছে মেইন ফ্যাক্ট। এখানে যাই করুক না কেন এটা রেড ক্যান্ডেল হবে না। আর রেড ক্যান্ডেল হতে হলে অবশ্যই এই লেভেলটা টাচ করতে হবে। হুম, ভাই Trading আসলে অনেক সহজ জিনিস যখন আপনি বুঝবেন। হুম, একদম সত্যি কথা, সব থেকে সত্যি কথা। মার্কেট এই জোনটাকে টাচ করার পরে হয়তোবা রেড ক্যান্ডেল হতে পারে, তার আগে না। আমি এই ক্যান্ডেলে এন্ট্রি নিয়েছি, প্রফিট। অনেক বেশি সময় লাগে প্রফিট করতে, অনেক বেশি সময় লাগে না। আমি এক হাজার তিরিশ ডলার দিয়ে শুরু করেছি, এখন বারোশো পঁচাত্তর ডলার ইনশাল্লাহ, ঠিক আছে। তো যারা অনেক বেশি লসে আছেন তাদের জন্য বেসিক্যালি আমার ভিডিও, যারা বিগিনার স্টেজে আছেন তাদের জন্য ভিডিও, যারা শিখতে চাচ্ছেন কিছুই জানেন না তাদের জন্য আমার ভিডিও। এভাবে আমরা ফ্রিতে ক্লাস নিয়ে থাকি। আপনি জাস্ট টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন, এখানে জয়েন হওয়ার পরে আমাদের সাপোর্টে মেসেজ করবেন, হান্ড্রেড পারসেন্ট আপনি উপকৃত হবেন ভাই। তো আমি এক হাজার তিরিশ ডলার দিয়ে শুরু করেছি, এখন বারোশো পঁচাত্তর ডলার। আমি আর আজকের মতো ট্রেড করব না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই Trading টা না শিখে কেউ নিজের ক্ষতি করবেন না, কেউ ব্যালেন্সের ক্ষতি করবেন না। এটা হচ্ছে আমার রিকোয়েস্ট, সবসময় আমি এই রিকোয়েস্ট আপনাদেরকে করে থাকি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে সামনে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে থাকুন। আল্লাহ হাফেজ।